কাকা গো বাড়ি কই?
পাগলা বাড়ি।
ও পাগলা বাড়ি। চিনেন না? এর আগে মেলার আগে তো আসছিল, আপনি মনে হয় আসছিলেন মেলার আগে না?
আরে নাঙ্গো না।
আর না না,
আবার কি কোনো অনুষ্ঠান আছে পাগলা বাড়ি?
হ্যাঁ বুকইব বুকইব।
কবে?
এই যে আজকে সোমবার না, বুধবার দিন।
হ্যাঁ হ্যাঁ, সব মঙ্গল বুধ, কালকে দিন পরেই তাহলে।
হ্যাঁ।
আবা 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 আয় আবা আবা,
পাগল চাকরি করে লাভ।
মির্জাপুর যাম। কি জানান লাগবো নাকি? তুমি যাওয়ার পরে তো আর মির্জাপুর যাই নাই বাজারে। কি খেয়ে নাকবো? কিছু নাকবো না?
আমি তার জানি না কি কি না গো
তুমি কিছু খাইবে নাকি? কোনো কিছু আনার লাগবো নাকি? তাই তো মির্জাপুর যাবি? হ্যাঁ আবা, মির্জাপুর যাবি? হ্যাঁ কি
নাও।
দেখি তোর চেহারা দেখি আগে, তোর চেহারাটা দেখি।
কি হয়েছে? কি হয়েছে?
কি খাইবে আবা?
নিয়ে নাও আবার বাস তাড়াতাড়ি।
খাবি কি তুই?
তুমি আমায় নিয়ে নাও,
কে নিম না
না নিলে তোমার আর দিয়ে সিমটি খাওয়াবো। এই যে
আমার সিমটি খাবি খালি তোর আগে তুই।
আর দাও, আর দাও,
ওরে বাবা রে, উ উ উ দক্ষ রে আমার। ওরে বাবা রে, ওরে ওরে
আর জোরে দিই যাবো চাইলে না।
টুকু।
আমি না বেঁচে আইলাম, ডাক পারলাম প্লেট আরি ফ্রিজ আরি দিয়েছি, তালা পাতিলের উপরে থুয়েছি। আপনি গেলে তুই আহি তুই কি করো?
সময়টা পাগল কি?
হুম হুম। বাবু আবার ধনী দিবেন। বাবু চান করছ? বাবু পূজা না হ্যাঁ বললো দুর্গা পূজা চান করছ না?
এই তো বুঝে হ্যাঁ বসে। ঠাকুর বানাইব কবে?
আর একটা মাস
আষ্ট মাস।
পাগল আরো দেশ গরম ওনার ধ্বংস দুর্গা পূজাইব।
ঠাকুর বানাইব কবে? ঠাকুর বানাইব কবে?
কাকা এই খাবি ইসলাম
হওয়া দেখি
সেবা করা বাবা।
পাগল পাগল জয় রাখবে।
হ্যাঁ
কাপড় ছাড়া দাও বাবা, কাপড় ছাড়া দাও, কাপড়
সাতটা মোলা না
কাপড় ছাড়া দাও।
এই সেরি,
বদ্দমু বারণ বারণ হামু
এই সেরি, এই সেরি, বাজারে যাবো
বিন্দু দামু
যাও, মরিচ নিয়ে আইহো, রসুন নিয়ে আইহো।
আর কি। এই দেখালন ভাই চালন মধু মধু, হ্যাঁ মধু না কোনা মধু
বাবু নিয়ে কান্দমু দুই বোন ছোট বোন বড় মা
মধু খাই না,
মধু
বড় বৌমা কান্দমু
মধু খাই না।
কে মধু কছে কি?
ছোট বোন নিয়ে কান্দমু
মধু আবার কি? মধু তো মধু। ও ওই মধু।
মা কই হালো, তুমি কই হালো, তুমি কই হালো না ওই মধু।
বাবু তখন কান্দানি
মাছটা চালান না নাকি কোনো কিছু?
এই নো,
মাছ হ্যাঁ
এই নো মাস্টার।
কি মাছ? বোয়াল মাছ না রুই মাছ না ইলিশ মাছ না কাতল মাছ?
যে রানবি হেরাই খেবো নে গনিমে।
ভাল লাগে না মাছটা এখন।
মা খাম না দেখো
কে পিঠা খেবে
মাছ করলে ডেলাই নো,
সত্যি মাসে ফিরে খেলে মিষ্টি তোরা মারা যাইবে।
হ্যাঁ, আর দুই দাঁত নুসিতে।
মুসুর ডেল আছে, মুগের ডেল আনবা আর মাছ করলে ডেল আনবা।
হ্যাঁ,
ডেল মেল লাগে নিরামিষ খাই খাইতে আবার।
আর গছ করা নিচ্ছে বাজা খামো।
তো যাই বাজারে নাকি?
যাও।
কি করো?
কিছু করি না, ওই যে ওবনের বোগাল বসে গেছি, বসে বসে
পুতুল দেখ পাঞ্জাব হবে। মির্জাপুর যাবেনছি, কেউ কিছু নাকবো নাকি?
না, কিছু লাগবে না।
নাকবো না, আছে বাকি বুঝা দেখো মেলা দিন ধরে কোন মির্জাপুর যাই না। এই মা ঢাকায় যাওয়ার পরে খোলা যায় নাই, তাই না?
হুম,
না একদিন মান গেছিলাম, তেল দিবেন নাকি পার্সেল দিবেন নাকি মনে হয়।
এই
তো দেখো বুঝা
পানু তো রয়েছে কটা,
তো গেলাম নাকি। আচ্ছা
দেখা যায় গাড়ি ঘোড়া।
এই যে মির্জাপুর যাইতেছি কিছু বাজার করতে। বাজার বলতে একটা মাছ আনুম, একটা একটা আলাদা আনি ভাই, মাছ নিয়ে আসবো আর কিছু বাজার করে নিয়ে হবে। এই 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 কিনাস মুখে করে। আর একটা মধু রসমালাই নিয়ে হবো, রসমালাই। তো চলেন যাই একটু মির্জাপুর থেকে আসি। আর এখন তো মোটামুটি ঈদের ধুম লেগে গেছে, মানে মির্জাপুর হাঁটা মানে পা দেওয়ার আর কি নেই, জায়গা নেই, এরকম অবস্থা হয় বিকেলবেলা। ওখানেও তাও একটু দেখামো আপনাদের তো কি অবস্থা, কিন্তু বিকেল হইলে মানে পাড়া দেওয়ার জায়গা নেই, এত অবস্থা খারাপ, কোথাও যাওয়া যায় না। তারপরে যে ঈদের ওখান তো আর কি বেশি দিন নাই, হয়তো বা বারো তেরোটা রোজা আছে বা তারপরে ঈদ, ওখানে কেনাকাটা না করলে তারপর সময় পাইব না। তো চলেন যাই মির্জাপুর যাই, তারপর আবার দেখাবো। তো হাঁটতে হাঁটতে ফাঁকার মাথায় এসে পড়ছি, ওই যে সামনে রিক্সা আছে, যাও মির্জাপুর। আর আজকে একটা আবার ফ্যানও কিনতে হইব গরুর জন্য, কারণ যে গরম পড়ে তো ফ্যান না দিলে চলবো না। আর এদিকের হাড়িতে কয়েকদিন পরে থুরা এসে পড়বো। তো মির্জাপুর এসে পড়ছি, যে ভিড়ের অবস্থা। যখন আমি যাবো বাজারে, মাছের বাজারে, তো যাই দেখি মাছ টাছ পাই কিনা। বেলা হয়েছে তো মোটামুটি, যে ভিড় আরও নি যায় না। মাছের বাজারে এসে পড়ছি। তেলাপোয়া কত করে ভাই? তেলাপোয়া কেজি কত?
আশি
আঙ্কেল রসুন আছে না? রসুন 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 দেন তো, ইন্ডিয়ানটা দেন, এক পোয়া এক পোয়া দেন, কাঁচামরিচ দেন এক পোয়া। মাছ করে কত করে কেজি? হ্যাঁ আধা কেজি দিন।
গঙ্গো গেছন বাড়া হাতে অন্ধ বেশকেরা হাতে যে যা পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
রাম হ্যাঁ কাঁচামরিচ দিন আধা কেজি দেন। পোয়া কত?
এইখানে এখানে দোকান নাই।
কয়েল আছে? হ্যাঁ মাছের তেল দেন। তো আমার কাঁচা বাজার করলাম অনেক আর কি। এই যে এই তেলাপোয়া মাছ নিব। কাকা তেলাপোয়া কত করে রাখবেন? কম
ষাট টাকা দেওয়া যায় না তো দুই কেজি দেন আমারে,
চলবো তাহলে নিতাম।
আমার দুই কেজি। হ্যাঁ দেন ওখানে দেন দুই কেজি দেন।
এই যে পাশে মাছ কাটতেছে।
কি চলে না যে ভাবি আজ আমার এমনি
এই যে পাশে গরুর জন্য আর কি ফ্যান নেব। চাচা তাহলে ফ্যান দেন। দাদা এ খবর টবর কি? তোমার নিয়ে যাই দেখিয়া একা আইছি। হ্যাঁ বাসা নই নাই তো, বেচে দিকে আইছি, বাসা নমকে কি যে কোন জানি গেছে।
ভিতরে নাই, ঘুরিয়ে দিবেন না, দেখিয়া ঘুরিয়ে দেখা দিবেন না।
ওই যে এই কি কো
ওই যেটা খুলে না গান। ফ্যান নিয়ে গেলাম, আর একটু তার নিয়ে যাবো। তরমুজ কত করে ভাই? কম টম না?
কেজি নিলে কেজি, পিস নিলে পিস।
কে পিস আবার কিরকম?
পিস ধরেন কোনটা ধরবেন?
এটা আর কেজি পঞ্চাশ টাকা করে। এটাকে কেটে দিবেন? সাদা হলে নিম না? হ্যাঁ কেজি ধরেন, সাদা হলে কিন্তু আপনার। হ্যাঁ হ্যাঁ
কেজি ভাই দুশো ছত্রিশ টাকা, দুশো তিরিশ টাকা লাগবো।
সে জাম দুটোর অবস্থা, মানে ঈদ আহার আগে যে অবস্থা, খুব খারাপ অবস্থা। তো এই যে আইসা পড়ছি, একটা আজান দিয়ে দিছে। তো আমি আবার বাবুর আসতে বলছি, কারণ ব্যাগে অনেক বাজার আছে, তরমুজ আছে, ফ্যান আছে, একা নিতে পারব না, তার জন্য বাবুর আসতে বলছে। ওই যে আসতেছে।
তোমার হতে আছে না?
হ্যাঁ তে নাও, ধরে পারবা?
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে একটা দাও বাবু।
না পারো, খাই যায় খাই যায় খাই যায় পারো, খাই যায় যে খাই যায়।
পারবা? পারবা? আচ্ছা আমি নিবেন। হ্যাঁ
সাহায্য করি।
দিদিরে সাহায্য করে দিবেন যে। এই মাছ নিয়েছি, আ কাতল মাছ বড় দেখে নিয়েছি। কি খুচয় নাই?
খুশি হম না কেন, বড় মাছ নিয়েছ।
কে কাতল মাছ খাও না তুমি?
ভাল লাগে না মাছ, কোনো মাছই ভাল লাগে না।
দিদি তোমার ভাল লাগে না?
ভালো লাগে।
আ তাহলে
তো মির্জাপুর গেছিল, মির্জাপুর থেকে এসে পড়ছে। তো যে একটা তরমুজ নিয়ে আইছে, আজকে তরমুজ নিয়েছ।
হ্যাঁ, ওরা এই করবা, পূজা দিবে কথা না, দেওয়ার কথা না, কাইটা খেলাম।
আর ফ্যান আছে
আর এই যে গরুর জন্য কয়েল আছে, ওই পাশে ফ্যান আছে, গরুর ঘরে ফ্যান লাগাইবো। এই পাশে লাইট আছে, তার আছে। তো বার গো কোথায় করা পারে না। এই যে রসুন আছে, পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে,
কখন? হ্যাঁ,
ঈদের ঈদের বাজার নিয়েছি।
রান্ধুনি সস আছে, ডাল আছে, ঈদের বাজার।
হুম, আর করব না বাজার। আর একদিন খালি মা ই নিয়ে হম, একদিন একটা মুরগি খামো শেষ।
আর মাছ আনছো, মিশা কথা বলেছে, কাতল মাছ আনছো, কইলা কাতল মাছ আনছো,
কি বাজার? হ্যাঁ, কাতল মাছ তো,
কোনো তেলাপিয়া মাছ। এই যে
তেলাপিয়া মাছ। তাহলে মানে আমার চালাকি করলো বেটায়।
রস রস মাছ আনছে গো। চালাকি করেনি, তুমি চালাকি করছো আমার লগে।
এই বক্তা তো মির্জাপুর গেছা, মির্জাপুর মানে তরমুজ আনছি। তখন তরমুজটা কাটুমু, দুইয়া তরমুজটা দুই আনছি, দাওটাও দুই আনছি, তখন কাইটে নই।
তাহলে বুঝো না ফলা জানে
তরমুজ
মধু মধু মধু, রসমালাই রসমালাই, তাই না?
তরমুজ তরমুজ তো কাটাই, তরমুজ আর কাটা কি?
হ্যাঁ,
তো নিরামিষ দাও নইছি, পূজার জন্য একটু রাখুমু।
মধু মধু, এই রসমালাই রসমালাই রসমালাই, ক ক মনি ক ক, মধু মধু।
ওইয়ো এরে এই খন্ড
এই
এটা মোটামুটি
আমি খাম, এই খন্ড আমি খাম, এই খন্ড আমি খাম, এই খন্ড আমি খাম, এই খন্ড এই খন্ড আমি খাম, এই খন্ড আমি খাম,
ইয়ে আছে, তাও ভালো, একদিন থাকলে না আরো। আচ্ছা আচ্ছা,
কাইটে দেই,
জানে মা নুকু জানে নিপে জানে ছোট বৌমা জানে
ও মধু মধু,
এই খন্ডই খাম আমি।
বড় বৌমা জানে।
তারপরে এমনি
বাবু যখন গরম দেওয়া বলছি না পয়সা আছে সাধারণ।
তারপরে এমনি করি
ও একবার রসমালাই রে, মধু মধু।
ধুয়ে নি। তারপরে তরমুজ কাটা হয়েছে গা, তাহলে এখন বেকারি দিয়ে নই। এই যে এটা কৃষ্ণার মান নিয়ে গিয়ে, এটা কৃষ্ণের বাপের নিয়ে গিয়ে কেনা দিয়ে আবার যাবি।
আমি দেখি আমি দেখি যা।
না
দা।
দিয়ে থাল নিয়ে আইহো।
আচ্ছা
কি বাবু
যাই তুমি
এটি রস কইরো।
কি টিয়া নিছে?
তুমি তুমি আছে
ওই মামা মামা ওই মামা, এটি না
আড়াইশো আড়াইশো।
ভালো আছে মিটাবো।
জুস বানান যাইবো। তোমাকে ব্লেন্ডার আছে না, কয়টা রেখে দাও, ব্লেন্ডার করন যাইবো, জুস বানান
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাইবো। রেখে দাও রেখে দাও।
আজকে আকাশটা মেঘলা মেঘলা।
নুপুরের নিয়ে দেই,
আচ্ছা তো মাই নিয়ে দেখা। আরে এটা নিয়ে যা নিয়ে যা নিয়ে যা
ওই বাটিতে দিয়ে দিতি,
এটা বৌমা তো নিছি
এই আর ওই বাটিতে দিয়ে দিতি।
থাক, নিয়ে আসবা টিয়া বল তোর মা তুই কাকা।
বৌমা খাও না।
আর মাছও বাজবা হলুদের ফাঁকি দিয়ে
কেমন
বেশি মিষ্টি না,
বেশি মিঠা না? ই হেনকে জানছিলাম না যে তোরা তো টাকায় আসিলি, আমরা এটা খাইছি, হেরা যে মিঠা আসল রে বাবা রে বাবা।
এটা বেশি মিষ্টি না,
এটা হলো এই বেশি বাড়তি না, কিন্তু আগে এসেছে তো হুটে হুটে যে এটা খোলাটা না একটু হুটে হুটে দেখলাম।
বাড়তি হয়েছে না এমনি
কিন্তু হ্যাঁ যে দোকান থেকে আনছিলাম সেই দোকান থেকে আজকে আনছি আমি, যদি মিঠা হয় যাক গে চলবো নি।
কম মিষ্টি। ফ্রিজে রাখলে আবার পরে আর ভালো লাগবে একটু
ফ্রিজে রেখে খাইছিলাম, হ ফ্রিজে রাখলে মিঠা হয় বেশি।
তো বেকারে তো দেওয়া আছে।
গরমের মধ্যে।
এখন আমরা খাওয়া দাওয়া করি, তাহলে আমরা এখন খাওয়া দাওয়া করে নই।
এটা
খেতে থাক খাই,
তরমুজটা মিষ্টি আছে
রূপ না হয় মিঠা না?
না?
খারাপ না,
হুম হ্যাঁ
ভালোই মিষ্টি।
হ্যাঁ মিঠা না
আগে জানছিল না ওটার থেকে এটা মিঠে।
কও কি ওটাই না আমার কাছে ভালো লাগলো যে মিঠে, ওই যে হ আগেরটা
কোনটা আগেরটা মিষ্টি তো, কিন্তু ওটার থেকে আমার আবার এটা ওটা তো হ
ভালো লাগছে বেশি। ও কি জানো পুরো বাবা মিঠা না।
মিষ্টি আছে।
পরের টুকু তোর মিষ্টি থাকবই না, পরের টুক তো তোর যেই।
পরে তো কনে
ফোটা করে
পরে একটু তো প্যান চাই থাকবো।
কেমন দিদি বাবু কেমন?
হুম ভালো।
আমি আবার রান্না করবো আনছি, ডাল হয়েছে পয়লা যায়, তাই তো আবার উল্টা পড়ছি।
দিদি তোমার খাওয়িয়ে দেয় ধরো। ব্যাকেনা নিয়ে গেছো গা। আর দাঁত থাকতে আমরা পারলাম না।
দিছ নেব না।
দাঁতের থেকে মারির জোর বেশি জানো।
বাবু যে খায়, বাবু বাবু টুস বিস্কুটও খায় নে বাবু।
দাঁতের থেকে মারি সব।
এটা ইয়ে রে দেওয়া হোক অপুর মাই দে, অঙ্কনে দিদি দে তরমুজ।
আচ্ছা।
তো দক্ষিণ দিকে অনেক মেঘলা করছে, বৃষ্টি নামতে পারে যে কোনো সময়। তো বাজার থেকে এসে পড়ছি, তখন দেখলেন তরমুজ খেলাম। আকাশটা একটু মেঘলা মেঘলা করছাল, ওখানে পর মোটামুটি ঠিক আছে, তাও একটু মেঘলা মেঘলা আছে। তো ওই দেখেন পশ্চিম পাশে আকাশটা বা সূর্যটা খুবই সুন্দর, একটু মেঘলা মেঘলা ভাব আছে, খুবই সুন্দর কিন্তু একদম সূর্যটা মেঘে ঢাইকা রয়েছে, কতটা সুন্দর। ওই যে অনুরা আবার ইয়ে চলে গেছে শাক তুলতে, সবজি খেতে গেছে। তো আজকের আকাশটা মোটামুটি খুবই সুন্দর, সুন্দর সুন্দর মেঘ বাইসা রয়েছে। মেঘ বলে না আবরি, আবরি বলে, আবরি বলে। যাই হোক, আজকে ভিডিওটা আমাদের কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। তো আজকে ভিডিও বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।